অনেকে facebook পেজ অথবা আইডির মাঝে যখন স্টার সেটআপটি আসে তখন তারা নিজেরাই যখন সেটা সেটআপ করতে যায় কোথাও না কোথাও ভুল করে ফেলে অথবা কোথাও না কোথাও কোনো কিছু সেটআপ না দিয়ে সে ওখান থেকে বের হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আপনার যদি এ ধরনের প্রবলেম হয়ে থাকে, আপনি যদি কোনো নামে ভুল করে থাকেন, নাম্বারে ভুল করে থাকেন, অথবা আপনার টিন সার্টিফিকেটের যে কোনো একটা অংশ আপনি ভুল করে থাকেন, এখন আপনাকে সেটা সমাধান করতে হবে, আপনাকে সেটা সঠিক নিয়মে সেট করতে হবে। তখন আপনি কি করছেন, হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন, ওই ভিডিও দেখে আপনার facebook পেজ অথবা আইডির মাধ্যমে আপনার আপডেটে গিয়ে তখন আপডেট দিতে যাচ্ছেন, তখন ওখান থেকে আপনার আপডেট দিতে পারছেন না, আপনার সেটা হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরোপুরি প্রসেসিংটা দেখিয়ে দিব কিভাবে আপনার যদি facebook পেজ অথবা আইডির আপনার মনিটাইজেশন সেটআপের কোনো ধরনের ভুল হয়ে থাকে, কোথা থেকে আপনি সেটা সমাধান করতে পারবেন। আজকের এই ভিডিওটার মাঝে আমি পুরোপুরি দেখানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি গাজী রফিক প্রতিবারে এই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাচ্ছি। এই ধরনের ভিডিও যদি আপনি হারাতে না চান, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা facebook পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে এখন আমরা আমাদের সমস্যাটা সমাধান যেভাবে করব সেটার জন্য আমাদেরকে চলে যেতে হবে গুগলে। গুগল, আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনাকে আপনার facebook আইডিটা, অর্থাৎ আপনার আইডি অথবা আপনার পেজের যে সমস্যা, যেখানে সমস্যা রয়েছে, আপনি প্রথমে আইডিটাকে আপনি এখানে মেটা বিজনেস সুইটটাতে লগ ইন করে নেবেন। আপনার আইডিটাকে মেটা বিজনেস সুইটে লগ ইন করে নিলে আপনাকে এখানে আপনার আইডিটা দেখাবে। আইডিতে আসলে আপনি এখানে আপনার যে ফেজটা, এই ফেজের জন্য এই যে এখানে ট্যাব দিয়ে আপনার ফেজটাকে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফেজটাকে আমি সিলেক্ট করে নিলাম। এখন সিলেক্ট করে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে অল টুলস বলে একটি অপশন রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। অল টুলস যে অপশনটি রয়েছে এটার উপর একটা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখন আপনার কাছে আরও কিছু অপশন চলে আসবে। আসার পরে এই যে এখানে পে আউট একটি অপশন রয়েছে, এই যে এখানে pay out pay out option রয়েছে। অবশ্যই আপনাকে ডেস্কটপ মোড করে নিতে হবে। ডেস্কটপ মোড কিভাবে করতে হয় আপনারা জানেন। তো এই যে এখানে পে আউট যে অপশনটি রয়েছে, এই পে আউটের উপরে আপনি একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখন আপনার সামনে এই জাতীয় একটা অপশন চলে আসবে, এই যে এই জাতীয় একটা অপশন চলে আসবে। আসার পরে এই যে এখানে এই নিচে একটা সেটিংস আইকন রয়েছে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে নিচে সেটিংস আইকনটি রয়েছে, এই সেটিংস আইকনের উপরে একটা ট্যাপ দিবেন। আপনার সেটিংস আইকনের উপর ট্যাপ দিলে এখন দেখুন আপনার সামনে এই ধরনের একটা অপশন খুলে যাবে। খুলে যাওয়ার পরে এখন দেখুন এই যে এখানে আপনি আপনার এই ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট এবং এখানে টিন সার্টিফিকেটের ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে।
তো আপনি এখান থেকে নিচে এসে এই যে এখানে দেখুন Payout Account ইনফো, তার নিচে দেখুন Payout Account অনার, এই অপশনটি যেটা রয়েছে পে অ্যাকাউন্ট ইনফো, অর্থাৎ আপনি স্টার সেট আপের সময় আপনার bank account, TIN certificate number, আপনার জিমেল, মোবাইল নাম্বার যা রয়েছে সব কিছু এখানে দিয়েছেন। এখানে যদি আপনার কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে এই যে এখানে আপডেট বলে একটি অপশন রয়েছে, আপনার আপডেটে ট্যাপ দিবেন, ঠিক আছে। এই যে আপডেটে যদি আপনার অ্যাড্রেস জাতীয় কোনো ভুল হয়ে থাকে, আপনার অ্যাড্রেস জাতীয় কোনো ভুল হয়ে থাকে তাহলে অ্যাড্রেসে ভুল হলে আপনি এই যে এখানে আপডেট রয়েছে এখানে ট্যাপ দিবেন। আপনি ধরুন উপরেরটা, এটাতে যদি আমি ট্যাপ দিয়ে আপডেটে আপডেটে ট্যাপ দিলে এই যে এখানে বক্স খুলে যাবে, ঠিক আছে, বক্স খুলে যাবে। এই বক্সগুলো খুলে গেলে এখান থেকে যে যে অপশনগুলো আপনি সমাধান করতে পারবেন এখান থেকে আপনার সমাধান করে নেবেন, আর যেগুলো সমাধান করতে পারবেন না সেগুলো কিন্তু খুলবে না। তো আশা করি আপনারা এই ভিডিওর মাঝে বুঝতে পারছেন।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার কাজে এসেছে মনে করেন, আপনি যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।